আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটা জমি দেখাচ্ছি, একবারে হাইওয়ে রোড, মেইন রোড নাকি? মেইন রোডের সাথে কিন্তু আপনারা একটা জায়গা দেখছেন, একবারে ফ্রেশ একটা জায়গা। এখানে পাশাপাশি কিন্তু এখানে কি একটা ফ্যাক্টরি হবে নাকি?
এই যে এটা ফ্যাক্টরি,
এই যে একটা ফ্যাক্টরি আছে অলরেডি।
আর ওই যে এটা অটো ফ্যাক্টরি, এটা চায়না ফ্যাক্টরি।
এটা কিসের ফ্যাক্টরি ভাই? অটোর ফ্যাক্টরি না? অটো বানায়। আর এটা হলো চায়না ফ্যাক্টরি।
সামনে গার্মেন্টস আছে, সামনে স্টোপাটেক্স গার্মেন্টস আছে, হ্যামস কোম্পানি জমি কিনা আছে সামনে।
এই যে এটা হলো চায়না ফ্যাক্টরি। হ্যাঁ হ্যাঁ, মানে কি কি গার্মেন্টস আছে?
আবার এখানে হ্যামস কোম্পানি জমি কিনা আছে, স্টোপাটেক্স গার্মেন্টস আছে রানিং।
হ্যাঁ, আর গার্মেন্টস আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার আপনার বাংলা পোশাক কোম্পানি আছে, জি।
বাংলা ভাষা কোম্পানিও আছে।
আপনার কস্টিক ফ্যাক্টরি আছে এই রাস্তার সাথে, power feed poultry fish feed company আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আবার এইখানে প্যান্টেক্স কোম্পানি জমি কিনা আছে প্রায় 80 বিঘা।
প্যান্টেক্স 80 বিঘা প্যান্টেক্স কোম্পানির।
এইখানে এই ঢালে, এই যে অটোটা আসতেছে ওই ঢালে বাম পাশে,
ও এই ঢালে না? এই ঢাল, এই যে এই যে ওই যে অটোটা আসতেছে ওই ঢালে, ওখানে বাম পাশে কেনা আছে। আর এদিকে তাহলে এদিকে সীমানা কই?
এই পর্যন্ত, এই পর্যন্ত
এই যে এই পিলার,
এই পিলার এই দিক থেকে আপনার এই যে এখানে দাঁড়া দিচ্ছেন এদিক
ও আমি যে দাঁড়ায় রয়েছি পিলারের দুই হাতে এদিকে। হ্যাঁ, আর ওদিকে লম্বা
লম্বা আপনার এই 90 ফিট।
90 ফিট। হ্যাঁ, মানে ওদিকে কি ওই যে দল দেখছি ওই পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘাস যে
এই গাছ পর্যন্ত ওই যে ওদিকে নাকি?
রুম করলে ভাড়া চলে, দোকান করলে সব কিছু।
এটা ভাড়া দোকান, মানে দোকানও হবে এখানে, দোকানও হবে। আর যদি আপনি এখানে বাড়ি করেন, বাড়ি করে ভাড়া দিয়ে দেন, তাহলে কিন্তু একবারে ভাড়া একবারে সাথে সাথে ভাড়া হবে এই জায়গার, নাকি ভাই? সাথে সাথে জায়গার ভাড়া হবে। এখানে কয় শতাংশ জায়গা আছে ভাই?
19 শতাংশ,
19 শতাংশ জায়গা আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাই শতাংশ কত করে?
শতাংশ 8 লাখ টাকা করে।
8 লাখ টাকা শতাংশ, 8 লক্ষ টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
এই রোড লেভেল ভরাই দেওয়া হবে, এটা ভরাই দেওয়া হবে, রোড লেভেল ভরাই দেওয়া হবে।
আর মানে ভরে দেবে মালিক পক্ষই নাকি?
জি,
হ্যাঁ, এই জায়গা কিন্তু মালিক পক্ষই কিন্তু রোড লেভেলে ভরে দেবে। আর আপনারা যদি নিজেরা ভরে নেন এরকম করে দেওয়া হবে।
এরকম করে, এই যে এরকম এরকম করে দেওয়া হবে।
আর যদি আপনারা নিজেরা ভরে নেন তাহলে টাকা দিয়ে দেওয়া হবে নাকি?
কিছু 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 কম রাখা হবে সামান্য।
কিছু কম রাখা হবে। তাহলে দর্শক এ পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।